আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার আপনি?
ভাই অনেক ভালো।
আহ, আপনি তো আজকে আপনার আমাদের হেলিকপ্টার নিয়েছেন আহ, কিশোরগঞ্জ একটা বিয়ের ফ্লাইট, কেমন লাগছে?
জি। হেলিকপ্টার নিয়েছি আপনার কাছ থেকে, অনেক ভালো লাগতেছে। আর আপনার গ্যাস অনেক মানে বিমোহিত, অনেক ভালো।
আচ্ছা,
আহ, এখন পর্যন্ত যতটুকু সার্ভিস পাইলাম তাতে আমি ভালো ফিল করছি।
যাক, আহ, আসলে অ্যাকচুয়ালি হেলিকপ্টার ব্যবসা তো আহ, মানে অনেকে করে না, খুব আহ, হাতে গোনা কয়েকটা কোম্পানি, হয়তো তাদের সাথেও কথা হয়েছে বা রেটের ব্যাপারেও কথা হয়েছে। আপনি কি রেটে সন্তুষ্ট কিনা অন্যান্য কোম্পানির তুলনায়?
হ্যাঁ, আমি তিনজনের সঙ্গে কথা বলছি, তাদের নাম বললাম না। তার মধ্যে আপনার কাছে সবচেয়ে নিম্ন রেটে আমি পাইছি।
দোয়া চাই, শুভকামনা আপনাদের জন্য। আর আহ, ভবিষ্যতেও আমাদের প্যাসেঞ্জার যাত্রী হয়ে আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমাদের মতো সবাইকে যাতে প্যাসেঞ্জার স্যাটিসফ্যাকশন সার্ভিস দিতে পারেন সেই দোয়ার কামনা রইল।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
Desh Helicopter, the cheapest cost for everyone.